হঠাৎ অপু বিশ্বাসকে বুবলির মায়ের ফোন। বুবলির মায়ের ফোনে অবাক অপু বিশ্বাস। দর্শক, কি বললেন বুবলির মা অপু বিশ্বাসকে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গতকাল অপুর কাছে বুবলির মা ফোন দেয়। ফোন দিয়ে সালাম দিয়ে কুশল বিনিময় করেন আর সবকিছু ঠিক আছে কিনা জিজ্ঞেস করলেন বুবলির মা অপুকে। এরপর অপুকে বুবলির মা বলেন যে, তুমি আমার মেয়ের লাইফ থেকে সরে যাও, তুমি আমার মেয়ের জামাই সাকিবের জীবন থেকেও সরে যাও। তোমরা যেভাবে তোমাদের দূরত্ব বজায় রেখেছিলে সেভাবেই তোমাদের দূরত্ব বজায় রাখো। আবার কেন তুমি সাকিবের কাছাকাছি আসছো? তুমি তো জানোই সাকিব আমার মেয়েকে বিয়ে করেছে এবং তাদের একটি সন্তানও রয়েছে। আর বীরের কথা চিন্তা করলে না একবারও, তারপরও তুমি সাকিবের কাছে যাতায়াত করছো। সাকিবকে কেন তুমি আমার মেয়ের কাছ থেকে কেড়ে নিচ্ছ? তখন অপু বিশ্বাস রেগে যান। আপনার সাহস তো কম না আন্টি, আপনি কোন মুখে এ কথা বলছেন? আর যেখানে আপনার মেয়েই আমার জীবনটা নষ্ট করেছিল, করেছিল আব্রামকে বাবা হারা, আর আমার আর সাকিবের দশ বছরের সংসার, এটা জানার পরও আপনার মেয়ে আমার আর সাকিবের সম্পর্কটা ভেঙে দিয়েছিল, আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েছিল, কৌশলে আমার স্বামীকে বিয়ে করে সন্তান নিয়েছে। অপু বিশ্বাস এসব কথা বলে বুবলির মাকে বললেন, আমাকে বলছেন কেন? এসব কথা আপনি আপনার মেয়েকে বোঝান। বুবলির মা তখন অপুকে বলেন, তুমি আমার মেয়ের নামে যে সকল বদনামগুলো ছড়াচ্ছ, আর সেই বদনামগুলো ছড়ানো বন্ধ করো, কারণ আমার মেয়ে এতটা খারাপ নয়। তুমি যেগুলো করছো সেগুলো একদমই ভালো না। অপু তখন বুবলির মাকে বললেন, আন্টি আপনি যেগুলো বলছেন এগুলো একদমই সত্য নয়, এগুলো একদম বলবেন না। আমি আপনার মেয়ের নামে একদম বদনাম ছড়াইনি। আপনার মেয়ে যেটা সেটাই প্রকাশ পাচ্ছে। আপনার মেয়ে যে সকল কাজগুলো করছে সেগুলোই মানুষের সম্মুখে আসছে, সেটা বাংলাদেশের মানুষ সহ বাইরের মানুষও জানে। আর যে মেয়ে একজনের সংসার ভেঙে স্বামীকে নিয়ে নেয়, আপনি কেন নিজের মেয়েকে বোঝাতে পারেন না? আপনিও তো একজন মা, বা আপনারও তো আরও মেয়ে রয়েছে। আপনি কি চান আপনার সে সকল মেয়ের সংসারও ভেঙে যাক? আর আপনার সাহসও তো কম না। আর আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করবেন তো সে কি সাকিবের স্ত্রী নাকি রক্ষিতা? আর আপনার মেয়ে এখনো কি কোনো প্রমাণ দেখাতে পেরেছে সে সাকিবের স্ত্রী, বা কোনো কাবিন নামা আছে? আর সেই সন্তানটাই বা কার? আর আন্টি একটি কথা বলি, আপনার বয়স হয়েছে, এগুলো বাদ দিয়ে নিজে নামাজ পড়ুন আর নিজের মেয়ের জন্য দোয়া করুন। দেখুন কতটা অশ্লীল হয়ে গেছে সে, খোলামেলা পোশাকে ন্যাংটা ভ্যাংটা হয়ে ছবি প্রকাশ করছে। এগুলো কি কোনো ভালো কাজ? এত তো মাথায় ঘোমটা দিয়ে চলেন আপনি, আর এদিকে আপনার মেয়ে এত অশ্লীল পোশাক পরে। আমরাও তো নায়িকা, কিন্তু কখনো এমন অশ্লীল অঙ্গভঙ্গ করি না। কোনো কন্ট্রোল নাই মেয়ের উপর, অথচ আমাকে ফোন দেন।
লজ্জা তো আপনার থাকা উচিত। আমি বলবো এখন আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনার মেয়ের সুমতি হয়, কারো ঘর যেন না ভাঙে। তখন অপুর মুখে এসব কথা মেয়ের নামে শুনে তিনি ভীষণ ক্ষেপে গেছেন অপু বিশ্বাসের ওপর। অপু, তুমি আমি একজন মুরব্বী মানুষ, এসব কথা আমাকে কি করে বলো? অপু বলেন, সত্য কথা বললেই তিতা লাগে। আপনি মুরব্বী, আপনার মেয়ে এ ধরনের বিশ্রী বাজে পোশাক পরে নগ্ন হয়ে সে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এগুলো দেখেন না, আবার আমাকে আসেন শাসন করতে। অপু বিশ্বাসকে বুবলির মা বলেন, তুমি মুখে লাগাম দাও। বুবলির মা বলেন, তোমাকে নিয়ে আমি সাকিবের মার কাছে কথা বলবো, বিচার দিব, তুমি এত বেয়াদব। শাকিব খানের মায়ের কথা শুনতেই বললেন, আপনার মেয়ে আচরণে সাকিবের মায়ের কোনো রুচি নেই, আপনার মেয়ের সঙ্গে কথা বলবে, নিজের মেয়ের চরিত্র আগে ঠিক করুন, তারপরে আমাকে শাসন করতে আসুন। একথা বলেই বুবলির মায়ের উপর ফোনটা কেটে দেন নায়িকা অপু বিশ্বাস। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস বুবলির মাকে যে কথাগুলো বললেন, আপনাদের কাছে কি কথাগুলো ঠিক মনে হয়েছে নাকি অপু একটু বেশি বলেছে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।